Sea food item, এটার উপর মানুষের আগ্রহ বেশি। কাস্টমারের সাথে চ্যালেঞ্জ দিয়ে খাবার বিক্রি করি। আমাদের খাবার যদি ভালো হয় তাহলে বিল হবে, খাবার ভালো হবে না বিল হবে। যদি সি ফুড খাইতে চাই তাহলে আমাদের যাইতে হবে কক্সবাজার, নাহলে কুয়াঘাট। সেই জন্য মনে করেন আমরা কানেক্ট করছি। এটা চিকেন বারবিকিউ, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা আপনার প্রসেসিং করে রাখতে হয়, বাসায় ম্যারিনেটে রাখি। আপনার সকাল দশটা বাজে বাজার করি তো এগারোটার ভিতরে কমপ্লিট হয়। প্রসেসিং করার পরে ফ্রিজে থাকে, ওখান থেকে বিকাল আসে দোকানে। চিকেন চাপ, চিকেন মাসালা, চিকেন আচারি, চিকেন বারবিকিউ, সাথে লুচি, পরোটা, শাহি পরোটা, নর্মাল পরোটা, লুচি, চালের রুটি, যে যেটা চায় দেওয়া যাবে। আমি মনে করি যে ভাই খাবারের ভিতরে মশলা আছে, আমাদের কাবাবের যে মশলাগুলো আছে তাতে মিনিমাম না হলে সত্তর থেকে আশিটা। এটা হচ্ছে আপনার মনে করেন পাহাড়ে অনেক ধরনের মশলাই আছে, যতটুকু সম্ভব অতটুকু করি ভাই। সর্বপ্রথম যখন আমি কাজ করতেছি তখন আমার কাছে টাকা ছিল আমার তিন হাজার টাকা। এখন আমার বর্তমানে ছয়টা দোকান আছে। বাণিজ্য মেলা চলতেছে তো এই জন্য হয়তো সেল কম, এভারেজে আপনার পঁচিশ তিরিশের মধ্যে সেল হয়। পার ডে স্টাফ বেতন, দোকান ভাড়া নিয়ে ছয় হাজার টাকা খরচ। তো আমি পঁচিশ হাজার টাকা বিক্রি করলে তো আমার পঁচিশ হাজার টাকা আর কি আমার পুরোটা থাকতেছে না। এই ব্যবসা শুরুর আগে পড়াশোনা করছি, গ্রামে ছিলাম, তারপর বাবার এই ব্যবসা ছিল, এখান থেকে আর কি দাঁড়াইছি। আপনি বেশি না, চার পাঁচ হাজার টাকা যদি নিয়ে আপনি যদি বসেন, ছোটখাটো যদি বিজনেস করেন, আস্তে আস্তে বড় করতে পারবেন। আমি যেমন সর্বপ্রথম তিন হাজার টাকা চালান নিছি, আমি একটা দোকান রাস্তার পাশে করতাম, ওইখানে ভাড়া দিতাম, ওই দোকান গাড়িটা নিচে ওইখানে ভাড়া দিতাম, আস্তে আস্তে আমি বাড়াই। কারণ আপনি চাইলে তো আর আপনি চাঁদ ধরতে পারবেন না। এই ব্যবসা করতে গিয়ে আমি আর কি যখন বিজনেস করি তখন আমার বাবার সাথে আর কি আলাদা হইয়া, কারণ বাবা বলছে যে তুমি কি করে খাইতে পারবা জীবনে, তো ওখান থেকে বাবার সাথে রাগ করে তিন হাজার টাকা দিয়ে পুঁজি। স্বপ্ন আছে একটা রেস্টুরেন্ট করার। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বেকার আছে তারা বিজনেস করা ভালো, পড়াশোনা যারা করে, স্টুডেন্ট যারা, কারণ অনেক সময় দেখা গেছে আপনি পড়াশোনার পাশাপাশি ঘুরবেন ফিরবেন, আড্ডাবাজি করবেন, মাদকের সাথে জড়িত হবেন। যদি আপনি একটা বিজনেসের পাশাপাশি থাকেন আপনার এই মাদকের সঙ্গে জড়িত হইতে হবে। যারা আমার এখানে আসতে চায় তাদেরকে আমি বলবো, এটা ঠিকানা হচ্ছে সতেরো নম্বর সেক্টর, নিউ বউবাজার, তিরাশি চুরাশি নম্বর পিলার, পূর্ব পাশে, উত্তরা দিয়াবাড়ি।